ষষ্ঠ শ্রেণীর এটি হচ্ছে চতুর্থ অধ্যায় ছাব্বিশ পৃষ্ঠা, ঠিক আছে? তো আমরা আজকে সমাধান করব চতুর্থ অধ্যায়ের ছাব্বিশ পৃষ্ঠা থেকে শুরু করে এই যেখানে আছে একটি কাজ, তো এই কাজটি আমরা সমাধান করব। তার পরবর্তীতে দেখা যাক আর কি আছে। তার পরবর্তীতে এই যে সাতাশ পৃষ্ঠায় আরও কাজ আছে দুটি, একটি এই একটি কাজ, ঠিক আছে? তো আমরা সাতাশ পৃষ্ঠা সমাধান করব। তারপরে আমরা সমাধান করব এই হচ্ছে উনত্রিশ পৃষ্ঠার এই কাজটি। তো উনত্রিশ পৃষ্ঠার এই কাজটি সমাধান করব। তারপরে আমরা সমাধান করব এই হচ্ছে তিরিশ পৃষ্ঠা। এখানে বলেছে জনসমষ্টিকে মানব সম্পদে পরিণত করার উপায়। তো আমরা এই তিরিশ পৃষ্ঠার এইগুলা সমাধান করব। তারপরে এই টিক চিহ্ন সমাধান করব। তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই একত্রিশ পৃষ্ঠার এই সমস্ত কিছু। একত্রিশ পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই হচ্ছে বত্রিশ পৃষ্ঠার এই সমস্ত প্রশ্নগুলা, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যে পৃষ্ঠা দিয়ে আমরা শুরু করেছি সেই পৃষ্ঠা দিয়ে আমরা ভিডিওটি এখন স্টার্ট করব। তো এখানে সর্বপ্রথম আছে কি, এই যে দেখো সর্বপ্রথম আছে আমাদের এখানে আছে। তো আমরা সর্বপ্রথম এই ছাব্বিশ পৃষ্ঠার এই কাজটি সম্পূর্ণ করব। এখানে বলা আছে কি দেখো, বাংলাদেশের গ্রাম ও শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব চিহ্নিত করো। তো আমরা এই কাজের গুরুত্বটি এখন চিহ্নিত করব। তো চলো সরাসরি উত্তরটি দেখা যাক। তো এই ছিল উত্তর। এখানে প্রশ্ন বাংলা, এখানে দেওয়া আছে প্রশ্ন, বাংলাদেশের বাংলাদেশের গ্রাম ও শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব চিহ্নিত করো। উত্তর হবে উত্তর বাংলাদেশের গ্রাম ও শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব নিচে তুলে ধরা হলো। গ্রামের অর্থনৈতিক গুরুত্ব। এক, কৃষিকাজ। অধিকাংশ মানুষ মানুষ কৃষির ওপর নির্ভরশীল। ধান, পাট, চা, গম, সবজি ইত্যাদি উৎপাদন হয়। দুই, প্রাকৃতিক সম্পদ। বনজ ও খনিজ সম্পদ গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন, শিল্পের কাঁচামাল সরবরাহ। গ্রাম থেকে শহরে শহরের শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করা হয়। তো এটি ছিল আমাদের গ্রামের অর্থনৈতিক কাজের গুরুত্ব। এখন আমরা দেখব এই যে শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব। তো শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব কি? শিল্প কারখানা, গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প কারখানা কারখানায় শ্রমিকরা কাজে কাজ করে অর্থনীতিতে অবদান রাখে। দুই, পরিষেবা খাত, চিকিৎসা চিকিৎসা, শিক্ষা, ব্যাংকিং, যোগাযোগ ইত্যাদি সেবা শহর থেকে পরিচালিত হয়। তিন, ব্যবসা বাণিজ্য শহর দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো চলো আমরা এখন হোম পেজে চলে যাই। তো আমরা হোম পেজে চলে এসেছি, আমাদের এটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। কি আছে দেখো, পরবর্তী পৃষ্ঠাতে এখানে আছে কাজ এক। কাজ একে বলেছে বাংলাদেশের সেবা খাতে একটি তালিকা তৈরি করো এবং কাজ দুইয়ে বলেছে দলে ভাগ হয়ে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতের গুরুত্ব তুলে ধরো। তো চলো, তো উত্তরটি হলো, তো এই ছিল উত্তর। কাজ এক, বাংলাদেশের সেবা খাতের একটি তালিকা তৈরি করো। উত্তর হবে বাংলাদেশের সেবা খাতের তালিকা। এক, স্বাস্থ্যসেবা, দুই শিক্ষা, এক স্বাস্থ্যসেবা, দুই শিক্ষা, তিন পরিবহন, চার যোগাযোগ ব্যবস্থা, পাঁচ ব্যাংকিং বিমা, ছয় জলপথ ও রেলপথ, সাত আইন শৃঙ্খলা রক্ষা, প্রশাসনিক সেবা, নয় সরকারি ও বেসরকারি উদ্যোগে বিভিন্ন সেবা, দশ পর্যটন সেবা। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের দেখো এক থেকে দশটি সমাধান। তো আমরা এখন পরবর্তী কাজ দুইয়ে যাব। তো পরবর্তী কাজ দুইয়ে দেখো কি লেখা আছে, দলে ভাগ হয়ে বাংলাদেশের অর্থনীতির বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাতের গুরুত্ব তুলে ধরো। উত্তর, সংক্ষিপ্তভাবে বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ খাতসমূহ, তাদের গুরুত্ব। এক, কৃষিখাত খাদ্য নিরাপত্তা ও কর্মসংস্থানের প্রধান উৎস। দুই, শিল্পখাত পোশাক শিল্প ও হালকা শিল্প বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম মাধ্যম। তিন নাম্বার, সেবা খাত শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংকিং ও পরিবহন ব্যবস্থা অবদান রেখে অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। চার, রেমিটে রেমিট্যান্স প্রবাসীদের পাঠানো অর্থ দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি করে। পাঁচ, পর্যটন দেশের প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থানগুলোর থেকে রাজস্ব আয় ও কর্মসংস্থান সৃষ্টি করে। তো এই ছিল আমাদের দেখো দুটি কাজের সমাধান। তো আমরা আবারও চলে যাব আমাদের পরবর্তী হোম পেজে। তো আমরা আমাদের কাজ এক এবং কাজ দুইটি কমপ্লিট করলাম। তো এটি কমপ্লিট করার পর আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো পরবর্তী পৃষ্ঠা দেখো এখানে কি আছে, উনত্রিশ পৃষ্ঠা আছে। তো উনত্রিশ পৃষ্ঠা এখানে কি আছে দেখো, এখানে আরও একটি কাজ দেওয়া আছে। কাজটি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সম্ভব সম্ভাবনাময় ক্ষেত্রগুলো চিহ্নিত করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই।
তো উত্তরটি হলো এই যে, তো প্রশ্ন ছিল বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাব্যময় ক্ষেত্রগুলো চিহ্নিত করো। উত্তর, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাব্যময় ক্ষেত্রগুলো নিচে চিহ্নিত করা হলো। নিচে চিহ্নিত করা হলো। এই যে উত্তর, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সম্ভাব্যময় ক্ষেত্রগুলো নিচে চিহ্নিত করা হলো। এক, শিল্পের প্রসার, গার্মেন্টস, ওষুধ, সিমেন্টের সিমেন্ট, সিরামিক সহ বিভিন্ন শিল্পখাত সম্প্রসারণ করে বৈদেশিক মুদ্রা আয় এবং কর্মসংস্থান সৃষ্টি করা হয়। দুই, অবকাঠামো নির্মাণ, সড়ক, সেতু, রেলপথ, পানি, বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ ব্যবস্থার উন্নয়ন অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়ক। তিন, পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন, সুপরিকল্পিত ও বাস্তবমুখী পরিকল্পনা গ্রহণ ও কার্যকর বাস্তবায়ন দেশের টেকসই উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার নাম্বার, দক্ষ জনশক্তি তৈরি, শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্য ও প্রযুক্তি জ্ঞান অর্জনের মাধ্যমে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি করা যায়। তো এই ছিল হচ্ছে আমাদের দেখো প্রশ্নটির সমাধান, ঠিক আছে? এই ছিল প্রশ্নটির সমাধান। তো চলো আমরা পরবর্তীতে আবারও হোম পেজে ফিরে যাই। আমরা আমাদের হোম পেজে ফিরে এসেছি, আমাদের এই কাজটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী সমাধানে। পরবর্তী সমাধান হচ্ছে আমাদের তিরিশ, ঠিক আছে? তো দেখো তিরিশ পৃষ্ঠা এখানে কি বলেছে, তিরিশ পৃষ্ঠাতে এখানে বলেছে জনসমষ্টিকে মানব সম্পদে পরিণত করার উপায়। তো মানব সম্পদে পরিণত করার উপায় কি? মানুষকে মানব সম্পদে পরিণত করার উপায় নিম্নে সংক্ষেপে দেওয়া হলো, ঠিক আছে? নিম্নে সংক্ষেপে দেওয়া হলো। এটা কিন্তু উত্তর এখানে করে দেওয়া হয়েছে যে কিভাবে কিভাবে মানব সম্পদে পরিণত করা যায় সেগুলোর উত্তর যে এনারা এখানে দিয়ে দিয়েছে। তো এগুলো তো আমি আর উত্তর দেখাতে পারবো না, কারণ যেহেতু এনারা উত্তর দিয়ে দিয়েছে। তো চলো আমরা পরবর্তীতে এই তিরিশ পৃষ্ঠারই এই শূন্য টিক চিহ্নতে চলে যাব। তো টিক চিহ্নতে দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে, তো আমরা দেখব বাংলাদেশে, এই যে এখানে বলেছে এক নম্বরে, বাংলাদেশে শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কোনটি? তো অন্যতম উৎস কোনটি? ক কৃষিখাত, খ শিল্পখাত, গ আমদানি খাত, ঘ সেবা খাত। তাহলে সঠিক উত্তর কি হবে? ক কৃষিখাত। তারপরে দুই নম্বরে কি আছে? শহরের অর্থনৈতিকে, এই যে শহরের অর্থনীতিকে সচল রাখে, কি সচল রাখে? ধনী শিল্পপতি ও ব্যবসায়ী, চাকরিজীবী মধ্যবিত্ত ও পেশাজীবী, নিম্নবিত্ত, শ্রমিক ও দিনমজুর। তো চলো আমরা উত্তরটি দেখি। তো সঠিক উত্তর হবে ঘ নাম্বার, তিনটি। ঠিক আছে, তো তিনটি বাংলাদেশের শহরের অর্থনীতিকে সচল রাখে, এই তিনটিই হবে। ঠিক আছে, তো আমাদের এটি কমপ্লিট। এখন আমরা চলে যাব আরেকটি টিক চিহ্নই। এখানে বলেছে অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তিন ও চার নম্বরের টিক চিহ্নর উত্তর দাও। তো আমরা অনুচ্ছেদটি পড়বো না, আমরা সরাসরি প্রশ্নটি দেখব। তিন নম্বরে বলেছে ওসমান মোল্লার আয় বৃদ্ধির মূল কারণ কি? তো তার আয় বৃদ্ধির মূল কারণ কি? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তাহলে সঠিক উত্তর হবে ক, অবকাঠামোগত নির্মাণ। তারপরে চার নম্বরে বলেছে উক্ত নির্মাণের ফলে সংগঠিত হচ্ছে, কি সংগঠিত হচ্ছে? তো চলো আমরা উত্তরটি দেখি। তো এখানে উক্ত নির্মাণের ফলে সংগঠিত হচ্ছে, নিচের কোনটি সঠিক? উত্তর হবে গ নাম্বার। তো এটি সঠিক, I O double I, অর্থনৈতিক উন্নয়ন এবং বাজার সম্প্রসারণ। তারপরে আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। এখানে দেখো বলেছে এক নম্বরে সৃজনশীল প্রশ্ন, মানে এই লেখাটি আমরা পড়ব, তারপরে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তো চলো আমরা প্রশ্নগুলো পড়ি। এই যে এখানে ক নাম্বারে বলেছে বাংলাদেশের মোট জনসংখ্যা কত অংশ শহরাঞ্চলে বাস করে। খ নাম্বারে বলেছে বাংলাদেশে কে কৃষি প্রধান দেশ বলা হয় কেন। গ নাম্বারে বলেছে মিসেস জমিলার কাজটি অর্থনৈতিক কোন খাতের সমষ্টি বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো। ঘ নাম্বারে বলেছে আশরাফ আলী ও মিসেস জামিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নের অধিক সহায়ক বলে তুমি মনে করো। তো চলো আমরা এর উত্তরটি দেখি। তো ক নম্বরে আছে বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে। উত্তর, জাতিসংঘের ইউএন হ্যাবিটাটেট এর তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট জনসংখ্যার প্রায় আটত্রিশ পার্সেন্ট শহরাঞ্চলে বাস করে। তারপরে খ নম্বর প্রশ্ন, বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয় কেন? বাংলাদেশকে কৃষিপ্রধান দেশ বলা হয় কারণ অর্থনৈতিক অর্থনীতি এবং জনজীবনের একটি বিশাল অংশ কৃষি নির্ভর। দেশের অধিকাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষি কাজের সাথে জড়িত। ধান, পাট, গম, আলু, ভুট্টা, বিভিন্ন সবজি ও ফলমূল এদেশের প্রধান কৃষিপণ্য। জিডিপিতে কৃষিখাতের অবদান এখনও উল্লেখযোগ্য এবং এটি
দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। গ নাম্বার প্রশ্নে বলেছে মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা করো।
উত্তর, মিসেস জমিলার কাজটি অর্থনীতির প্রাথমিক খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ। প্রাথমিক খাত হলো অর্থনীতির সেই অংশ যেখানে প্রাকৃতিক সম্পদ আহরণ বা উপাদান করা হয়। মিসেস জমিলা হাঁস ও মুরগির খামার থেকে ডিম উৎপাদন ও বিক্রি করেন, যা সরাসরি প্রাণীজ সম্পদ উৎপাদন এবং প্রাকৃতিক সম্পদের ব্যবহারের সাথে সম্পর্কিত, তাই এটি প্রাথমিক খাতের অন্তর্ভুক্ত। গ নাম্বার প্রশ্ন, আশরাফ আলী ও মিসেস জামিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, আশরাফ আলী ও মিসেস জামিলা দুজনের কাজে অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ, তবে অর্থনৈতিক উন্নয়নে আশরাফ আলীর কাজটি অধিক সহায়ক বলে আমি মনে করি। যুক্তি, এই হচ্ছে যুক্তি, ঠিক আছে। যুক্তি, শিল্পায়ন ও এই যে যুক্তি দিতে বলেছে, আমরা যুক্তি দিয়েছি। যুক্তি হচ্ছে শিল্পায়ন ও বহুমুখীকরণ। আশরাফ আলীর চামড়ার ব্যাগ তৈরির কারখানাটি শিল্পখাতের অংশ। শিল্পায়ন একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, প্রযুক্তিগত উন্নয়ন উন্নতি এবং রপ্তানি আয় বৃদ্ধিতে সহায়তা করে। ব্যাপক চাহিদা ও রপ্তানি, এই যে ব্যাপক চাহিদা ও রপ্তানি, তো এখানে বলেছে আশরাফ আলী পণ্যের ইউরোপিয়া ইউরোপের বিভিন্ন দেশে ব্যাপক চাহিদা তৈরি হয়েছে, যা দেশের রপ্তানি আয় বৃদ্ধি করে এবং বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে। রপ্তানি বৃদ্ধি দেশের অর্থনৈতিক পরিস্থিতিশীলতা ও প্রবৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি। মূল্য সংযোজন, চামড়া থেকে ব্যাগ তৈরি করে আশরাফ আলী কাঁচামালের মূল্য বৃদ্ধি করেন, ঠিক আছে। তো এতটুকু এতখানি তোমাদের না দিলেও হবে। এখানে বলেছে যুক্তি দিতে, তোমরা যে এই যুক্তিটা দেখাই দিবা, এতটুকু যুক্তি দিলেই তোমাদের এনাফ। তো চলো আমরা পরবর্তী হোম পেজে চলে যাই। তো আমাদের কিন্তু এই ক, খ, গ এবং ঘ নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নাম্বারে। দুই নাম্বারে বলেছে এই দুই নাম্বারও সৃজনশীল প্রশ্ন, ক, খ এবং গ নাম্বার প্রশ্নের উত্তর আমরা এখন দেখব। এখানে বলেছে আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ। তো চলো আমরা ক থেকে ঘ পর্যন্ত অ্যান্সারটি দেখে নিই।
তো আমরা উত্তরটি দেখে নিই। আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ? উত্তর, কৃষি বাংলাদেশের জাতীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান প্রায় এগারো দশমিক ষাট পার্সেন্ট। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছর অনুযায়ী অর্থ পরিবর্তিত হতে পারে। এটি কর্মসংস্থান সৃষ্টি এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণের বিশাল ভূমিকা রাখে। খ নাম্বার, সেবা খাত বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, সেবা খাত বলতে অর্থনীতির সেই অংশকে বোঝায় যেখানে কোনো পণ্য উৎপাদন না করে বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়। এই খাতের অন্তর্ভুক্ত হলো শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন, যোগাযোগ, ব্যাংকিং, পর্যটন, সরকারি সেবা ইত্যাদি। সেবা খাত দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সাহায্য করে।
গ নাম্বার প্রশ্ন, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। উত্তর, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে এসে তার তার তিন ভাইকে নিয়ে খামার কারখানার সিদ্ধান্ত নেন এবং কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষিত গ্রহণ প্রশিক্ষণ গ্রহণ করেন। একটি সফল খামার গড়ে তোলেন। এর মাধ্যমে তিনি কৃষি অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন। কৃষি অর্থনীতি হলো অর্থনীতির সেই শাখা যা কৃষি উৎপাদনে, কৃষি পণ্যের বাজারজাতকরণের, কৃষি বিষয়ক নীতি এবং গ্রামীণ উন্নয়নের সাথে সম্পর্কিত। আরমানের এই পদক্ষেপ দেশের কৃষিখাতে অবদান রাখছে এবং তাকে স্বাবলম্বী করছে। তো ঘ নাম্বার প্রশ্নের সমাধান বলেছে, জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ মানব মানব সম্পদ মূল্যায়ন করে। উত্তর, জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ, এই উক্তিটি সম্পূর্ণভাবে সঠিক এবং এর পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। ঠিক আছে, তো তোমরা এতটুকু চাইলেও দিতে পারো, আবার চাইলে যে এখানে মূল্যায়ন বলেছে বেকারত্ব থেকে মুক্তি, দক্ষতা অর্জন, তো চাইলে এগুলো দিতেও পারো না পারো। তো সংক্ষেপে তোমরা এই এতটুকু দিয়ে দিবা যে যুক্তি রয়েছে, এতটুকু দিলেই হয়ে যাবে। ঠিক আছে, তো আবার এই যে মূল্যায়ন করো বলেছে, তোমার মূল্যায়নটা দিলে ভালো হয়, তো মূল্যায়ন দিতে হবে, আর না চাইলে যারা কুড়েমি করে তারা তাদের দেওয়ার দরকার নাই। আর এই যে মূল্যায়ন দিতে হবে বেকারত্ব থেকে মুক্তি। হ্যাঁ, এই যে লোকমানের চার পুত্র প্রথমে বেকার থাকলেও অবমান আরমানের অনুপ্রেরণা ও উদ্যোগে তারা কৃষি উৎপাদনের বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে। এই প্রশিক্ষণ তাদের দক্ষ করে তোলে এবং বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দেয়। তো মূল্যায়ন, তারপরে বলেছে দক্ষতা ও দক্ষতা অর্জন ও প্রয়োগ। তো এই যে এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, এই যে এতটুকু দিলেই এনাফ। ঠিক আছে, তো চলো আমরা হোম পেজে, তো আমরা আমাদের হোম পেজে চলে এসেছি। আমাদের প্রত্যেকটা প্রশ্নই কমপ্লিট। তো পরবর্তীতে এই পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.